R S Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে মেঘ বৃষ্টি, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্ন উত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই প্রশ্নের উত্তরগুলি তোমরা যদি তৈরি করে নিতে পারো তাহলে আশা করছি তোমাদের আলাদা করে কোনো নোট বই পড়তে হবে না। এ প্রসঙ্গে বলে রাখি, অষ্টম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের অন্তর্গত এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো শুরু করছি আজকের মূল ভিডিও। অষ্টম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ মেঘ বৃষ্টি অধ্যায়ের তেতাল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে লিখে নাও। এক দাগের প্রশ্ন, বেশি উচ্চতার মেঘের গড় নিম্নতম উচ্চতা কত? উত্তর হবে কুড়ি হাজার ফুট। দুই দাগের প্রশ্ন, কয়েকটি বেশি উচ্চতার মেঘের নাম লেখো। উত্তর হবে সিরাস, শিরোস্ট্র্যাটাস, শিরোকিউমুলাস। তিন দাগের প্রশ্ন, সিরাস, শিরোস্ট্র্যাটাস, শিরোকিউমুলাস প্রভৃতি বেশি উচ্চতার মেঘের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তরে লিখবে, প্রথমে পয়েন্ট করবে সিরাস, এই পয়েন্টের আন্ডারে লিখবে সাদা রঙের স্বচ্ছ এই মেঘ দেখতে অনেকটা হালকা পালকের মতো। এই মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। এই মেঘে আকাশ ঢাকা থাকলেও তার মধ্য দিয়ে সূর্যকে দেখা যায়। এরা যখন একে অপরের সাথে মিশে বন্ধনী তৈরি করে তখন আবহাওয়া খারাপ হয়ে পড়ে। এরপরে পয়েন্ট করবে শিরোস্ট্র্যাটাস, এই পয়েন্টের আন্ডারে লিখবে পাতলা সাদা চাদরের মতো এই মেঘে ঢাকা আকাশ দুধের মতো সাদা দেখায়। অনেক সময় এই মেঘ চাঁদ আর সূর্যের চারপাশে বলয়ের আকারে অবস্থান করে। এরপরে পয়েন্ট করবে শিরোকিউমুলাস, এই পয়েন্টের আন্ডারে লিখবে পেঁজা তুলোর মতো এই মেঘে ঢাকা আকাশ দেখতে অনেকটা ম্যাকারেল মাছের পিঠের মতো, তাই এই মেঘে আকাশ ছেয়ে গেলে তাকে ম্যাকারেল আকাশ বলে। এই ম্যাকারেল আকাশ কাকে বলে এটা শর্ট কোশ্চেন হিসেবেও আসতে পারে। সাধারণত এই মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। চার দাগের প্রশ্ন, মাঝারি উচ্চতার মেঘের গড় উচ্চতা কত? উত্তর লিখবে সাড়ে ছ হাজার থেকে কুড়ি হাজার ফুট। পাঁচ দাগের প্রশ্ন, কয়েকটি মাঝারি উচ্চতার মেঘের নাম লেখো। উত্তর লিখবে অল্টোস্ট্র্যাটাস, অল্টোকিউমুলাস। ছয় দাগের প্রশ্ন, অল্টোস্ট্র্যাটাস, অল্টোকিউমুলাস প্রভৃতি মাঝারি উচ্চতার মেঘ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
উত্তর লেখার ক্ষেত্রে প্রথমে পয়েন্ট করবে অল্টোস্ট্র্যাটাস। এই পয়েন্টের আন্ডারে লিখবে ধূসর থেকে নীল রঙের এই মেঘ দেখতে অনেকটা তন্তুর মতো। এই মেঘের মধ্যে দিয়ে সূর্যকে অনেকটা অনুজ্জ্বল দেখায়। সাধারণত এই মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়। তারপরে পয়েন্ট করবে অল্টো কিউমুলাস। এই পয়েন্টের আন্ডারে লিখবে চ্যাপ্টা গোলাকার সাদা থেকে ধূসর রঙের এই মেঘ আকাশে ঢেউয়ের মতো অবস্থান করে। এর ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখা যায়। সাত দাগের প্রশ্ন, নিম্ন উচ্চতার মেঘের গড় সর্বোচ্চ উচ্চতা কত? উত্তর হবে সাড়ে ছ হাজার ফুট। আট দাগের প্রশ্ন, কয়েকটি নিম্ন উচ্চতার মেঘের নাম লেখো। উত্তর লিখবে স্ট্র্যাটোকিউমুলাস, স্ট্র্যাটাস, নিম্বোস্ট্র্যাটাস প্রভৃতি। এবারে পাঠ্য বইয়ের চুয়াল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে লিখে নাও। নয় দাগের প্রশ্ন, স্ট্র্যাটোকিউমুলাস, স্ট্র্যাটাস, নিম্বোস্ট্র্যাটাস প্রভৃতি নিম্ন উচ্চতার মেঘ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পয়েন্ট করবে স্ট্র্যাটোকিউমুলাস। এই পয়েন্টের আন্ডারে লিখবে এই মেঘ দেখতে অনেকটা স্তূপের মতো ও স্তরে স্তরে সাজানো থাকে। অনেক সময় দেখে মনে হয় স্তরগুলো যেন গড়িয়ে চলেছে, তাই এর আরেক নাম বাম্পি ক্লাউড। এরপরে পয়েন্ট করবে স্ট্র্যাটাস। এই পয়েন্টের আন্ডারে লিখবে সাদা থেকে ধূসর রঙের এই মেঘ সারা আকাশকে কুয়াশার মতো ঢেকে রাখে। পাহাড়ে উঁচু অংশে এই মেঘ জমলে পর্বতারোহী ও বিমান চালকদের পক্ষে খুব অসুবিধা হয়। এই মেঘে মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়। এরপরে পয়েন্ট করবে নিম্বোস্ট্র্যাটাস। এই পয়েন্টের আন্ডারে লিখবে ঘন পুরু ধূসর থেকে কালো রঙের এই মেঘ খারাপ আবহাওয়াকে নির্দেশ করে। এই মেঘের কোনো নির্দিষ্ট আকার থাকে না। এই মেঘে একটানা বৃষ্টিপাত হয়। দশ দাগের প্রশ্ন, উল্লম্ব মেঘের গড় নিম্নতম উচ্চতা কত? উত্তর হবে এক হাজার ছশো ফুট। এগারো দাগের প্রশ্ন, কয়েকটি উল্লম্ব মেঘের নাম লেখো। উত্তর হবে কিউমুলাস, কিউমুলোনিম্বাস। বারো দাগের প্রশ্ন, কিউমুলাস ও কিউমুলোনিম্বাস প্রভৃতি উল্লম্ব মেঘ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর লিখবে কিউমুলাস। এই পয়েন্টের আন্ডারে লিখবে পুরু ঘন এই মেঘের উল্লম্ব বিস্তার দেখা যায়। উপরিভাগের আকার অনেকটা ফুলকপির মতো হলেও তলদেশ সমতল। এই মেঘের শীর্ষদেশ বেশ উঁচু। নিম্নাংশের রং কালো হলেও উপরিভাগের রং সাদা। এই মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে। তারপরে পয়েন্ট করবে কিউমুলোনিম্বাস। এই পয়েন্টের আন্ডারে লিখবে অনেকটা গম্বুজের মতো দেখতে এই মেঘ সাদা, ধূসর ও কালো রঙের হয়। সাধারণত ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে প্রায় বারো হাজার ফুট পর্যন্ত এই মেঘের উল্লম্ব বিস্তার দেখা যায়। উপর দিক চ্যাপ্টা ও তলদেশ প্রায় সমতল। এই মেঘে বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়।
এরপরে চলে আসছি তেরো দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে বজ্রমেঘ বা থান্ডার ক্লাউড কাকে বলে? উত্তরে লিখবে কিউমুলোনিম্বাস মেঘে বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয় বলে এই মেঘের আরেক নাম বজ্রমেঘ। এবারে তোমাদের পাঠ্য বইয়ের পঁয়তাল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে লিখে নেবে। চোদ্দ দাগের প্রশ্ন, মেঘ কিভাবে সৃষ্টি হয়? উত্তরে লিখবে সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুরের জল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে বায়ুতে মেশে। জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হওয়ায় সহজে উপরের দিকে উঠে প্রসারিত হয়। এই বায়ু আরও শীতল হলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই জলকণা ভাসমান ধূলিকণা, লবণকণা, নানা ধরনের কঠিন কণিকাকে অবলম্বন করে মেঘের সৃষ্টি করে। পনেরো দাগের প্রশ্ন, সাধারণত মেঘের জলকণার ব্যাস কত হয়? উত্তর হবে শূন্য দশমিক শূন্য দুই মিমি। ষোলো দাগের প্রশ্ন, বাষ্পীভবন কাকে বলে? উত্তর হবে জলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। সতেরো দাগের প্রশ্ন, সম্পৃক্ত বায়ু কাকে বলে? উত্তর লিখবে কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ু যতটা পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে সেই পরিমাণ জলীয় বাষ্প থাকলে ওই বায়ু সম্পৃক্ত বায়ু। আঠারো দাগের প্রশ্ন, শিশিরাঙ্ক কাকে বলে? উত্তর লিখবে যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাই হলো ওই বায়ুর শিশিরাঙ্ক। উনিশ দাগের প্রশ্ন, ঘনীভবন কাকে বলে? উত্তরে লিখবে জলীয় বাষ্পের জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। তোমাদের পাঠ্য বইয়ের পঁয়তাল্লিশ নং পৃষ্ঠায় হাতে কলমে অংশে দেখবে কয়েকটা প্রশ্ন রয়েছে। এখানে আমরা ধরলাম সেটা কুড়ি দাগের প্রশ্ন। এখানে কি প্রশ্ন রয়েছে? একটা কেটলি বা পাত্রে জল নিয়ে গ্যাস বা উনুনের ওপর বসানোর কিছুক্ষণ পর দেখা যাবে কেটলি বা পাত্রটার মুখ দিয়ে সাদা রঙের ধোঁয়া বের হচ্ছে। এই ধোঁয়া আসলে কি? উত্তর হবে জলীয় বাষ্প। একুশ দাগের প্রশ্ন, একটা গ্লাসে কয়েক টুকরো বরফ রাখলে কিছুক্ষণ বাদে দেখা যাবে গ্লাসের গায়ে বিন্দু বিন্দু জলকণা দেখা যাচ্ছে, গ্লাসটা ধরলে হাতে জল লাগছে, এটা কেন হয়? এই ঘটনা কোন প্রক্রিয়াকে নির্দেশ করে? বক্স করে পয়েন্ট করবে। এমন হওয়ার কারণে এই পয়েন্টের আন্ডারে লিখবে গ্লাসের চারপাশে বাতাস ঠান্ডা গ্লাসের সংস্পর্শে এসে শীতল হয়ে ওঠে এবং জলীয় বাষ্প জলবিন্দুতে পরিণত হয়। পয়েন্ট করবে এটি কোন প্রক্রিয়া। এই পয়েন্টের আন্ডারে লিখবে এই ঘটনা ঘনীভবন প্রক্রিয়াকে নির্দেশ করে। এবারে তোমাদের পাঠ্য বইয়ের ছেচল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে লিখে নাও। বাইশ দাগের প্রশ্ন, অধঃক্ষেপণ কাকে বলে? উত্তরে লিখবে পৃথিবীর অভিকর্ষের টানে বায়ুমণ্ডল থেকে জলকণা বা বরফ কণা ভূপৃষ্ঠে নেমে এলে তাকে অধঃক্ষেপণ বলে।
তেইশ দাগের প্রশ্ন, শীতল বায়ু থেকে কেন বৃষ্টিপাত হয়? উত্তরে লিখবে, মেঘ ক্রমশ ওপরের দিকে উঠতে শুরু করলে শীতল বায়ুর সংস্পর্শে এসে আরও ঘনীভূত হয়। এভাবে ছোট ছোট জলকণাগুলো পরস্পর যুক্ত হয়ে বড় জলকণায় পরিণত হয়। বড় জলকণাগুলো বেশি ভারী হওয়ায় বাতাসে ভেসে থাকতে না পেরে অভিকর্ষের টানে বৃষ্টিরূপে ঝরে পড়ে, তাই শীতল বায়ু থেকে বৃষ্টিপাত হয়। চব্বিশ দাগের প্রশ্ন, সব মেঘে বৃষ্টি হয় না কেন? উত্তরে লিখবে, সব মেঘে বৃষ্টি হয় না কারণ এক, মেঘের জলকণার ব্যাস বেশি না হলে জলকণাগুলি বৃষ্টিপাত ঘটায় না। দুই, মেঘের মধ্যে থাকা জলকণাগুলির সংযুক্ত হবার সুযোগ না পেলে বৃষ্টিপাতের অবস্থা তৈরি হয় না। তিন, বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতা একশো শতাংশ না হলে জলীয় বাষ্প ঘনীভূত হতে পারে না, তাই বৃষ্টিপাত হয় না। চার, ঘনীভবন না হলে বৃষ্টিপাত ঘটে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এর পরবর্তী পৃষ্ঠাগুলির গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা পার্ট টু এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই R S Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই R S Bengali classroom এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।